আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি আপনার কলারোয়া উপজেলার সাতক্ষীরা জেলায়। তো কলারোয়া উপজেলার সাতক্ষীরা জেলার হোসেন এগ্রো ডেইরি ফার্মে আমি একটি মেশিন নিয়ে আসছি, যেটি দুধ দোয়ানোর মেশিন, যেটি দুধ দোয়ানোর মেশিন অথবা মিল্কিং মেশিন। তো এই মেশিনটি দিয়ে খুব সহজে গাভী থেকে খুব অল্প সময়ে আমরা দুধ দোয়াতে পারি। তো আমাদের অফিসে যোগাযোগ করছিলেন উনি পরশুদিন, পরশুদিন যোগাযোগ করার পরে গতকাল আমাদেরকে ব্যাংকের মাধ্যমে ফুললি পেমেন্ট করে দেয়। পেমেন্ট করে দেওয়ার পরে কালকেই আমি আলহামদুলিল্লাহ গাড়িতে করে এখানে হ্যাঁ পৌঁছতে পারছি আজকে ভোরের মধ্যে। তো আপনারা যদি কেউ এই মেশিনটি নিতে চান তাহলে আমাদের ইউটিউবের দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আমরা এই মেশিনটি আপনার এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা আমরা নিজেরা পৌঁছে দেব। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো স্থানে আমরা এই মেশিনটি দিয়ে থাকি। এটা ছাড়াও আমাদের ডেইরি খামারের সব ধরনের মেশিন পাওয়া যায়। তো আপনারা যে কোনো ধরনের মেশিন দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী নতুন ভিডিওগুলো খুব সহজে পেতে পারেন।
রাজু মিয়া হবেন তো নাকি?
ওইটা ওটা তো যখন টাইম তখন আসছি।
এই বাইক মাঝখানের বাইকটা একটু উঁচু করতে যায় কেন?
এইটা এটা
হ্যাঁ,
ও ভাই ভাই এই দিকে তুমি দাম কম দিচ্ছি না, পাঁচ দিকে তো খাচ্ছে দাম কম দিতে হয়ে যায়।
হ্যাঁ, ময়লা আসছে না, ময়লা যাবে।
তাহলে গরু আরাম লাগবে।
হ্যাঁ।
একটু বোঝা হয়েছে, তাহলে একটু মনে একটা সময় কাটিয়ে আমি আমার আজকে আসতে হবে।